শীতের সকালে এইভাবে সেদ্ধ চাল অথবা আতপ চাল দিয়ে একদম তেল ছাড়া তৈরি আজকের রেসিপিটা যে কোনো আইটেম দিয়ে খুব সহজে পরিবেশন করতে পারো। খেতে ভীষণ মজার আর বানানো কিন্তু খুবই সহজ। তো চলো তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। আজকের রেসিপি শুরু করার জন্য এখানে আমি দুশো গ্রাম আতপ চাল তিন থেকে চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তোমরা চাইলে চালের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবে, আর চাইলে তোমরা এখানে সেদ্ধ চাল ব্যবহার করতে পারো। তবে আজকের রেসিপি আমি আতপ চাল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চালটা কিন্তু বেশ ভালো মতন ভিজে গিয়ে নরমও হয়ে গেছে। চালের এই জলটাকে ফেলে দেওয়ার পর ভালো করে কয়েকবার ধুয়ে নিচ্ছি। দুবার চালটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভেজানো আতপ চালটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতন দুশো গ্রাম চাল নিয়েছিলাম, আর এটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো রেসিপি বানিয়ে নেওয়া হয়ে যায়। তবে তোমরা যদি চাও তাহলে পরিমাণটা বেশি করে নিয়ে নেবে। আমি এখানে সামান্য পরিমাণে জলটাকে দিলাম যাতে করে পেস্টটা খুব সুন্দরভাবে মসৃণ হয়, তার জন্য আমি এখানে অল্প করে জল দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চালের মিশ্রণটা কিন্তু একদমই এভাবে মিহি পেস্ট করতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা দানা অংশ না থাকে। খুব ভালো করে কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ চালের পেস্টটাকে ঢেলে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু এই অবস্থায় অনেকটা বেশি ঘন রয়েছে। তার জন্য মিক্সিং জারটা ধুয়ে অল্প করে জলটাকে অ্যাড করতে হবে। মিক্সিং জারের মধ্যে চালের মিশ্রণটার বাকি অংশগুলো থেকে গেছিলো, তো আমি এখানে অল্প করে জলটাকে দিয়ে মিশ্রণটার মধ্যে আরও কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিলাম। আর চালের মিশ্রণটাকে এভাবে একটু পাতলা করতে হবে। খুব একটা বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। তার জন্য অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাকে দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি তিন চা চামচ ময়দা। আমি এখানে দুশো গ্রাম চালের মিশ্রণটার জন্য তিন চা চামচ ময়দা অ্যাড করে দিলাম। তবে খেয়াল রাখতে হবে যেন ময়দার পরিমাণটা খুব একটা বেশি না হয়। ময়দাটা দিলে রেসিপিটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর রেসিপিটা খেতেও ভালো হবে। তার জন্য এখানে অল্প করে ময়দাটাকে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। তেলের পরিবর্তে তোমরা চাইলে একটা ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো রকম লামস না থাকে। আজকের রেসিপিটা তৈরি করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
চালের মিশ্রণটার সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর প্রয়োজনে তোমরা এর মধ্যে একদম সামান্য পরিমাণে জলটাকে দিয়ে মিশ্রণটাকে পাতলা করতে পারো। যদি ময়দার পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে অল্প করে জল দিয়ে পাতলা করে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু সময় নিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মতন ফেটিয়ে নিয়েছিলাম আর মিশ্রণটা কিন্তু এরকম একটা স্মুথ ভাব চলে এসেছে। আর ঘনত্বটা তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। এরকম চামচের সাহায্যে তোমাদের মিশ্রণটাকে আমি দেখিয়ে দিচ্ছি আর তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে কীরকম ঘনত্ব তৈরি করতে হবে। চালের মিশ্রণটাকে এভাবে বানিয়ে নেওয়ার পর আমি এখানে অন্যদিকে একটা জলের বোতল নিয়েছিলাম। এরকম দশ টাকার জলের বোতল আশা করি আমাদের সবার বাড়িতে থাকে। আর ঢাকনার মধ্যে আমি এখানে বেশ কয়েকটা ছিদ্র করে নিয়েছিলাম। তোমরা যে কোনো কিছু দিয়ে এভাবে কয়েকটা ছিদ্র করে নেবে, তাহলে কিন্তু কাজটা খুব সহজে হয়ে যাবে। বোতলটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার চালের মিশ্রণটা এর মধ্যে খুব সাবধানে ঢেলে নিতে হবে। সম্পূর্ণ চালের মিশ্রণটা খুব সাবধানে ঢালতে হবে, তারপরে ঢাকাটাকে বন্ধ করতে হবে। আমাদের এখানে রেসিপিটা তৈরি করার জন্য বোতলটা একদম রেডি হয়ে গেছে। তারপরে অন্যদিকে এগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে বসিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে লোতে করে দেবো। তারপরে একদম সামান্য অর্থাৎ কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করতে হবে। একদম সামান্য পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। এবার যে চালের মিশ্রণটাকে আমরা আগে থেকে বোতলের মধ্যে ঢেলে নিয়েছিলাম সেই বোতলটা এভাবে সাবধানে উল্টে দিয়ে একটু প্রেস করলে দেখবে কত সহজে এগুলো পড়ে যাচ্ছে। আজকের এই ছিটা রুটিগুলো তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারো, তবে তোমরা চাইলে রেসিপিটা হাত দিয়েও করতে পারবে। তার জন্য এরকম ছিটা ছিটাভাবে দিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর তারপরে ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় কয়েক সেকেন্ড, এতে করে এটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু রেসিপিটা সেদ্ধ হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। ঢাকাটাকে তুলে নিয়ে এবার খুব সাবধানে আমরা চারটে ভাঁজ করে নিচ্ছি। আজকের এই ছিটা রুটি অথবা ছিটা পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। খুব সহজে একদমই কম সময় বানিয়ে নিয়ে তোমরা যে কোনো আইটেম দিয়ে পরিবেশন করতে পারো। বিশেষ করে এগুলো কষা মাংস, কোনো গ্রেভি আইটেম দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আজকের এই ছিটা রুটিগুলো বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবে কোনো ননস্টিক প্যান অথবা চাটু ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু রেসিপিটা একদম খুব সহজে উঠে আসবে আর তৈরি করতেও খুবই সুবিধা হবে। আর তোমরা এরকম ননস্টিক ফ্রাই প্যান অথবা চাটু খুব কম দামে কিনতে পারবে। আমি সমস্ত কিছুর লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছিলাম, তোমরা সেখানে গিয়ে খুব কম দামে কিনতে পারো।
ওই একই রকমভাবেই অল্প তেল ব্রাশ করে দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে বোতলটা এইভাবে হালকা হাতে ঘুরিয়ে নিলে কিন্তু দেখবে কত সহজে এগুলো পড়ে যাচ্ছে। আর যদি ছিটা রুটিগুলো বানিয়ে নেওয়ার সময় এরকম মোটা হয়ে পড়ে তাহলে ঢাকাটার মুখটা একটু মুছে নেবে, তাহলে দেখবে কত সুন্দরভাবে আগের মতন পড়ছে। কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা ছিটা রুটি বানিয়ে দেখিয়ে দিলাম। আর এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে আরও বেশি মজার হয়। তোমরা যে কোনো রকমের আইটেম দিয়ে খুব সহজে পরিবেশন করতে পারো। সবগুলো চালের ছিটা রুটি অথবা chita pitha একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। আর এগুলো একসঙ্গে দেখতে কতটা লোভনীয় লাগছে। আর যেহেতু এর মধ্যে অল্প করে ময়দাটাকে অ্যাড করেছিলাম তার জন্য দেখো কতক্ষণ পর্যন্ত সফট রয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।